বিশ্বাস করছে না সাহস করে কথা কথা বলছে এমন একটা বিষয় এটাকে আমরা দূরে সরিয়ে রেখেছি সবসময় এমন একটা স্পর্শ এটা কথা বলা যাবেন। না আজকে দেশে একটা ভালো পরিবেশ সৃষ্টি হয়েছে আমি অত্যন্ত আনন্দিত এই বিষয়টি আপনারা সামনে নিয়ে এসেছেন আজকে এবং এটা কিন্তু ডেমোক্রেটিক ওভারসাইট যেটা বলা হয় অনেকগুলো বিষয়ের মধ্যে এই বিষয়ের উপর ডেমোক্রেটিক ওভারসাইট দরকার আছে সার্বক্ষণিক ভাবে ওভারসাইট দরকার আছে সেটা কনভারসেশনের মাধ্যমে হোক সেটা পার্লামেন্টের মধ্যে হোক পার্লামেন্ট অলসো মাস্ট হ্যাভ ওভারসাইট একটা দেশে ন্যাশনাল জিও পলিটিক্স হবে আবার সিকিউরিটি ওভার কি হবে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ দ্বিতীয় বিষয়টি হচ্ছে প্রত্যেকটি দেশে আপনারা

এবং সিকিউরিটি বস্তুত পক্ষে আমি যেটা বারবার বলি এক্সিকিউটিভ লেজিসলেচার জুডিশিয়ারি সব লাইনগুলো ব্লার্ড হয়ে গেছে সবগুলো এক জায়গায় জমা হয়েছে যেটা শেখ হাসিনাকে নেতৃত্ব দেওয়া ছাড়া আর কিছু দেওয়া যাবে খুব সাকসেসফুলি উনি এই কাজটা করতে পেরেছে এবং তার মধ্যে সিকিউরিটি এবং ফরেন পলিসি তার মধ্যে উন্নত হতো তাই আমি মনে করি আজকে আমাদেরকে সিকিউরিটি ব্যাপারে ফরেন পলিসি সিকিউরিটির ব্যাপার আমাদের একটা জাতীয় সিকিউরিটি আর্কিটেকচার করার প্রয়োজন আছে এখানে আমাদের যত ধরনের সিকিউরিটি ইস্যু আছে প্রবলেমেটিক যত সিকিউরিটি ইস্যু আছে সিকিউরিটি ইজ ওয়াইড রেঞ্জ সিকিউরিটি মানে খালি আমাদের বর্ডারে খুন হচ্ছে কিবা কেউ আক্রমণ করবে সেটা সিকিউরিটি বলতে সাইবার সিকিউরিটি থেকে শুরু করে

যেমন আমাদের দেশের সত্যিকার অর্থে আমাদের গোয়েন্দা সংস্থা যে কথাগুলো কেউ বলতে সাহস করে না গোয়েন্দাদের সম্বন্ধে আলোচনা করার একটা ভয়ের ব্যাপার তাই ছিল কিন্তু হল প্রিমিউমতে সিটা হল গোয়েন্দা সংস্থা বলছে খচু সাহেব এখন প্রেলে উঠছে আমি প্রেলে উঠছে এটা একটা নিউজ ہے টুเด আমার মোবাইল ভাষায় বাড়িতে আমার অফিসে সব জায়গায় আই ম্যাটার ہوا আমার টেলিফোন আমার ফ্যামিলি আমার হই গোয়েন্দা সংস্থার কাজ তো এগুলো না দি ন্যাশনাল সিকিউরিটি যেখানে পুরো কিছু এড্রেস করা হচ্ছে তাহলে আমাদের গোয়েন্দা সংস্থার বন্ধ কি হবে আমাদের যারা সিকিউরিটি আর্কিটেকচার আন্ডার